নাহাইলিজম এটি হলো এক এমন ফিলসফি যা এই ব্রহ্মাণ্ডের সমস্ত জিনিসকে অর্থহীন মনে করে, আর যারা নাহাইলিজমকে ফলো করে তাদেরকে নাহাইলিস্ট বলে। তো এই নাহাইলিস্ট কোনো জিনিসকেই মানে না, না তো জ্ঞানকে, না তো কর্মকে, না তো নিয়তিকে, না তো পুনর্জন্মকে, না তো ঈশ্বরকে, আর না তো নিজেকে। তাদের হিসেবে সমস্ত কিছুই অর্থহীন আর কোনো জিনিসের কোনো মানেই নেই। এবার আপনি এই কথাগুলিকে শোনার পর হয়তো ভাবছেন যে এটি তো একদম বোকামি এবং এই ফিলোসফিও একদম ফালতু, রাইট? কিন্তু আপনি জেনে অবাক হবেন যে এদের তর্কগুলির উত্তরকে বড় বড় বিজ্ঞরাও দিতে অসমর্থ হয়ে যায়। আর শুধু আপনিই নয়, বরং আমিও ভাবতাম যে আমার ভাবনা এবং দৃষ্টিকোণ অনেক গভীর। কিন্তু প্রশ্ন হলো, সত্যি কি গভীর? ভিডিওটিকে কন্টিনিউ করার আগে একটি ওয়ার্নিং, এই ভিডিওটি আনবায়াসড বা নিউট্রাল নয়। ভিডিওটির বেশিরভাগ অংশই নেগেটিভ। আমি নিজেও চাইছিলাম যে ভিডিওটি যেন পজিটিভ বা নিউট্রাল হয়, কিন্তু করতে পারিনি। হয়তো এই ভিডিওটিকে দেখার পর আপনি নিজের সুন্দর ও স্বাচ্ছন্দ্য জীবনের ওপরেও সন্দেহ করতে শুরু করে দিতে পারেন। এই জন্যেই আমি আগেই আপনাকে ওয়ার্ন করে দিলাম। এবার বাকিটা আপনার ইচ্ছে। So let's begin. তো চলুন শুরু থেকে শুরু করি। নাহাইলিজম শব্দটির উৎপত্তি ল্যাটিন ভাষা থেকে। নাহাইল, যার মানে হলো নাথিং, মানে কিছুই নয়। নাহাইলিজম আমাদের জীবনের ফান্ডামেন্টাল অ্যাসপেক্টসকে খুব খারাপভাবে না করে দেয়, আর এই কারণের জন্যেই আপনি নিজের ভাবনার ওপরেই প্রশ্ন করতে শুরু করে দেন। এবার যদি আপনার ভাবনা এবং বিশ্বাসের ভিত্তি দুর্বল হয়, তো নাহাইলিজম সেটিকে সহজেই ভেঙে দেবে। নাহাইলিজম বলে যে ব্রহ্মাণ্ড, জীবন বা জ্ঞান এই সকল জিনিসের কোনো মানেই নেই। আমরা এগুলিতে মানে এই জন্যেই খোঁজার চেষ্টা করি কারণ আমরা বোকা হয়ে থাকতে বেশি পছন্দ করি। এবার এই কথাটি সত্য নাকি মিথ্যে তা আপনি নিজেকেই একবার প্রশ্ন করে দেখুন। ওয়েল, এই নাহাইলিজমকে এক্সট্রিম প্যাসিমিজম মানে পরম নিরাশাবাদ এবং র্যাডিক্যাল স্কেপটিসিজম মানে সম্পূর্ণ সংশয়বাদও মনে করা হয়। যদিও এগুলির মধ্যে আমরা অনেক মিলকেই দেখতে পাই, কিন্তু তবুও এই তিনটি জিনিস একেবারেই আলাদা। যদিও নাহাইলিজমের বহু ভাগ রয়েছে, তবে আজ আমরা এই তিনটি জিনিসকেই বুঝব। নাম্বার 1, এক্সিস্টেন্সিয়াল নাহাইলিজম। নামটিকে শুনেই হয়তো আপনি বুঝতে পেরেছেন যেটি কেমন জিনিস। এক্সিস্টেন্সিয়াল নাহিলিজমের হিসেবে আমাদের জীবনের জন্যে বা বেঁচে থাকার জন্যে কোনো উদ্দেশ্য বা পারপাস নেই, আর না তো আমাদের অস্তিত্বের পেছনেও কোনো কারণ আছে। জীবনের মানেকে আমরা নিজেরাই তৈরি করি, যাতে আমরা অনুভব করতে পারি যে আমরা কিছু তো একটা হই। সত্যি বলতে গেলে আমরা যে আছি, আমরা যে এক্সিস্ট করছি, এতে ব্রহ্মাণ্ডের কোনো যায় আসে না। ডেভিড হিউমও বলেছিলেন যে ব্রহ্মাণ্ডের কাছে একটি মানুষ এবং একটি পোকার জীবনের মধ্যে কোনো তফাৎ নেই, কারণ সম্পূর্ণ ব্রহ্মাণ্ডের আকার এবং বয়সের কাছে আমাদের জীবনটি তো কিছুই না, নাথিং।
আমরা নিজেকে যতই বড় মনে করি না কেন, যতই বড় হয়ে যাই না কেন, জীবনে কতই মানেকে যুক্ত করি না কেন, কিন্তু সত্যতা তো হলো এই যে আমাদের জীবনের কোনো মানেই নেই এই বিশাল ব্রহ্মাণ্ডে। এই দুনিয়া কালও চলছিল, আজও চলছে এবং ভবিষ্যতেও চলতে থাকবে। আপনি থাকুন বা না থাকুন, এতে কিছুই যায় আসে না। না তো আমরা এই ব্রহ্মাণ্ডের পরিধিকে জানি, আর না তো এর বিস্তারকে জানি, না তো এর শুরুকে জানি, আর না তো এর শেষকে। ব্যাস কিছু খালি প্রমাণ আছে যেগুলিকে আমরা চাটতে থাকি, আর এই খালি প্রমাণগুলিকে আমরাই বানিয়েছি আর আমরাই একে সত্য মনে করি, আর আমরা নিজেদের অস্তিত্বের পেছনে কোনো কারণকে খুঁজে যাচ্ছি। কিন্তু আসল কথা তো হলো এই যে আমরা নিজেদেরকে ছোট বা নগণ্য মনে করতে চাই না। সত্যতাকে অস্বীকার করে সব জিনিসের পেছনে কারণকে খোঁজার চেষ্টা করি, কিন্তু সত্যতা তো হলো এই যে আমাদের অস্তিত্বের পেছনে না তো কোনো কারণ আছে আর না তো কোনো মূল্য। Second, epistemological nihilism. এবার এই নাহাইলিজমে আমরা আমাদের জ্ঞানের ওপর প্রশ্ন তুলব। এর হিসেবে জ্ঞানের কোনো অস্তিত্বই নেই, আর যদি জ্ঞান নামের কোনো জিনিস থেকেও থাকে তো সেটি মানুষের বোধের বাইরে। ফর এক্সাম্পল, গ্র্যাভিটির আবিষ্কার নিউটন করেছিলেন। আমি এবং আপনি দুজনেই এটি স্বীকার করি যে ফিজিক্সে নিউটনের অনেক বড় যোগদান রয়েছে। যদি গ্র্যাভিটির আবিষ্কার না হতো তাহলে আজ আমরা যতটা উন্নত হয়েছি তার থেকে অনেক গুণ পিছিয়ে থেকে যেতাম। গ্র্যাভিটির আবিষ্কার না হওয়া মানব সভ্যতার উপর অনেক বড় প্রভাব ফেলত, কিন্তু ব্রহ্মাণ্ডের ওপর কি এর কোনো প্রভাব পড়বে? একদম না, কারণ গ্র্যাভিটি তো শুরু থেকেই আছে। আমরা ব্যাস সেটিকে কয়েক বছর আগে খুঁজে বের করেছি। এই ব্রহ্মাণ্ড কত বড় তার অনুমান অবধি আমরা করতে পারি না। তো আপনার কি মনে হয় এই ব্রহ্মাণ্ডে গ্র্যাভিটির থেকেও বড়, শক্তিশালী এবং জটিল কোনো রহস্য নেই? কত কোটি কোটি বছর আগে তৈরি এই ব্রহ্মাণ্ড, যাকে আমরা বেশ কয়েক বছরেই বোঝার চেষ্টা করছি এবং সেটিকেই জ্ঞান বলছি। তো এটি জ্ঞানের অপমান হচ্ছে কিনা বলুন তো? বিশেষজ্ঞদের হিসেবে সনাতন ধর্ম এই পৃথিবীর সবথেকে প্রাচীন ধর্ম, যেটি কিনা আজ থেকে প্রায় 5-6 হাজার বছর আগে উৎপত্তি হয়েছিল। কিছু ধর্ম তো একদম নতুন। তো আপনার কি মনে হয় এই ব্রহ্মাণ্ডের রচনা হতে কত বছর সময় লেগেছিল? 2370 কোটি বছর। আর নাম্বারের ডিফারেন্সটি দেখতে ঠিক এইরকম। এবার আপনি হয়তো ভাবছেন যে আমি ধর্মের ব্যাপারে কেন কথা বলছি। আমি বলছি এই জন্যেই, কারণ আমরা সকলেই আমাদের ধর্মের মধ্যে ঈশ্বরের ব্যাপারে জানতে পেরেছি। এবার তা ভগবান বিষ্ণু হোক, আল্লাহ হোক বা জিজেস হোক, ঈশ্বরের রচনার উল্লেখ আমরা এই স্ক্রিপচারগুলিতেই পেয়েছি। আর আপনি কি জানেন যে এই স্ক্রিপচারগুলিকে কে বানিয়েছে? নিশ্চয়ই বুঝে গেছেন যে আমি কি বলতে চাইছি। এইভাবেই নাহাইলিজম আমাদের আজ অবধি অর্জন করা সমস্ত জ্ঞানকে অস্বীকার করে দেয়, কারণ আমরা স্বীকার করি বা না করি, তবে সম্পূর্ণ ব্রহ্মাণ্ডের কাছে আমাদের জ্ঞান একটি অর্থহীন অভিমান ছাড়া আর কিছুই না।
Third, moral nihilism. Morality বা নৈতিকতা একটি বেশ গুরুত্বপূর্ণ এবং ভারী শব্দ, যার উপর আমাদের সম্পূর্ণ সমাজ টিকে রয়েছে। তো প্রশ্ন হলো যে এই মরালিটি বা নৈতিকতা আসলে কি জিনিস? ভালো এবং মন্দের বিচার, ঠিক এবং ভুলের বিচার? তো ভালো এবং মন্দ কি জিনিস এবং ঠিক ও ভুলই বা কী জিনিস? এবার আপনি হয়তো ভাবছেন যে আমি তো বেশ বোকার মতো কথা বলছি। আমার বোকামি বাদ দিন, আপনি বলুন যে এ এবং বি নামের দুটি ব্যক্তি আছে। কোনো কারণের জন্যে বাজারে এদের দুজনের মধ্যে ঝগড়া হয়ে গেছে। ঝগড়ার কারণ একদম সাধারণ ছিল, কিন্তু তবুও এ বিকে গুলি করে দিল। তো নৈতিকতার দিক থেকে দেখলে এখানে ভুল কে করলো? আপনি বলবেন যে এ। ঠিক আছে, চলুন আরেকবার ওই সেম সিচুয়েশন, এ এবং বি এর ঝগড়া, এ বিকে গুলি করে দিল, কিন্তু এবার বি হলো একজন সিরিয়াল কিলার, আর এই কথাটি এ জানে। এবার নৈতিকতার দিক থেকে দেখলে ঠিক কে? আপনি বলবেন যে ঠিক আছে, বি ভুল ছিল, সে তো একজন সিরিয়াল কিলার ছিল, সে যে মারা গেল তা তো ভালো হলো, এ তো এখানে কিছু ভুল করেনি, ঠিক আছে। চলুন আরেকবার রিপিট করি, সেম সিচুয়েশন, এ এবং বি এর ঝগড়া হয়ে গেল, এ বিকে গুলি করে দিল এবং বি সিরিয়াল কিলার ছিল, কিন্তু এবার বিকে গুলি করার আগে এ জানে না যে বি একজন সিরিয়াল কিলার। তো এবার এই সিচুয়েশনে ঠিক কে? এই তিনটি এক্সাম্পল থেকে আপনি নিশ্চয়ই বুঝে গেছেন যে মোরালিটি অ্যাবসলিউট নয়, অর্থাৎ চরম নিশ্চিত নয়, এটি এক এক সময় এক এক আকার ধারণ করছে। মানে মোরালিটি সিচুয়েশনাল এবং সার্কামস্ট্যান্সিয়াল, পরিস্থিতি হিসাবে বদলাতে থাকে। আর এই কারণের জন্যেই মোরালিটি এক এমন ফ্যান্টাসি হয়ে যায় যার সাহায্যে আমরা কেবল আমাদের মানসিকতাকে জাস্টিফাই করতে পারি, তাছাড়া আর কিছুই না। এই জন্যেই মরাল নাহাইলিজম বলে যে নৈতিকতা তো কেবল মানুষের মস্তিষ্ক দ্বারা তৈরি হওয়া একটি ভাবনা মাত্র, যার সাহায্যে সে নিজেকে ঠিক প্রমাণ করার চেষ্টা করে, যার সাহায্যে সে নিজেকে অন্যান্যদের তুলনায় বেশি বেটার মনে করে। এই কারণের জন্যে আসল মোরালিটি বা আসল নৈতিকতার কোনো অস্তিত্বই নেই। জানি এই ভিডিওটিতে এতক্ষণ ধরে আমি সব নেগেটিভ কথাই বলছি, তো চলুন এটিকে একটু পজিটিভ বানাই। অপটিমিস্টিক নাহাইলিজম। নাহাইলিজমের একমাত্র পজিটিভ অংশ, যদি সব কিছুই অর্থহীন তো তার মানে আপনার কোনো জিনিসেই কোনো যায় আসে না। আপনার বোকামি, আপনার ভুল, আপনার অপমান, আপনার ফেলিয়ার্স, এই সব কিছুই অর্থহীন। তো চিন্তা কিসের? কোনো কিছুরই না। আপনি নিজের জীবনকে নিজের মতো করে বাঁচতে পারেন, না তো কারো প্রেশার, না তো কারো চিন্তা, না তো অতীতের কষ্ট, আর না তো আগামী দিনের চিন্তা, না কোনো উদ্দেশ্য আর না কোনো সংঘর্ষ। আপনি বাঁচছেন কারণ আপনি বাঁচতে চান। যদি কোনো জিনিসেই কোনো যায় না আসে তো কেন না আমরা নিজের মতো করে বাঁচি?
কিন্তু আবার আমাদেরকে এই কথাটিকেও স্বীকার করতে হবে যে আমরা স্পেশাল নই। You are not special. আর এর থেকেও খারাপ বাক্য, you are worthless. এই দুটি কথাকে কোনো ব্যক্তি স্বীকার করতে চায় না। আর এই জন্যই তো লোকেরা নাহাইলিজমকে বিশ্বাস করতে চায় না এবং নাহাইলিজমকে এক ফালতু ফিলসফি মনে করে। আমিও মানি বা মানতে চাই যে নাহাইলিজম একটি ফালতু এবং যুক্তিহীন দর্শন। কিন্তু একবার ভাবুন যে শেষে গিয়ে যদি এই দর্শনটি ঠিক হয়, আপনার জিনিস, আপনার অ্যাকশন, আপনার দুঃখ, আপনার ব্যথা, আপনার ইচ্ছে, আপনার আশা, আকাঙ্ক্ষা, আপনার সম্পর্ক, আপনার স্বপ্ন, আপনার জীবন, যদি সত্যি এগুলি সব অর্থহীন হয়, তখন ভাবুন, আপনি সারা জীবন কোনো জিনিসের পেছনে লাগিয়ে দেন এবং শেষে আপনি জানতে পারলেন যে সেটির তো কোনো মানেই নেই। ভাবুন যে কি হবে যদি আপনি জানতে পারেন যে আপনার জীবনটি তো নিজেই একটি খালি অনুভূতি। এই জন্যেই ভাবতে হবে না। কেন? কারণ এটি মিনিংলেস। এবার তা আপনার ভাবনা হোক বা আপনার জীবন। তো বন্ধু, আপনাকে এই ফিলোসফি কতটা যুক্তিপূর্ণ মনে হলো তা কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।